হলি কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস থেকে দুটো কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই সকল, এই যুগে যুগে কালে কালে সময়ে সময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি করে গজব নাজিল হয়ে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা বোঝাতে চায় যে আজকে তোমরা যদি আল্লাহর এই গজব থেকে যদি শিক্ষা না গ্রহণ করো, পরবর্তীতে তোমাদের উপর এরকমভাবে গজব আসতেই থাকবে। যেমনই পৃথিবীতে সর্বপ্রথম হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি অবতীর্ণ করেছিলেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছিলেন, ওয়া ইলা মাদিয়ানা আকাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আপনার জাতির লোককে, আপনার কওমেরদেরকে বলে দাও, যদি একমাত্র কেবলমাত্র তারা আল্লাহর দাসত্ব আর গোলামি না করে, তাহলে এই ভয়াবহ আযাবের কথা তুমি তাদেরকে জানিয়ে দাও। কিন্তু শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এই কথা বলার পরেও তারা যখন হেদায়েত থেকে বিচ্যুত হলো, তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন মতাদর্শের উপরে তারা যখন ইস্তেকামাত করল, তারা সেই পথে বলিয়ান হয়ে তারা যখন আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির উপরে তখন পাথরের বৃষ্টি অবতীর্ণ করে তাদেরকে ছারখার করে দিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ঠিক একই কায়দায় হযরতে যত নবী পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, সমস্ত নবীগণকে একটি মাত্র মিশন আর ভিশন দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, প্রত্যেক জাতির কাছে তোমরা এই দাওয়াত পেশ করো। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে পরিষ্কার করে ডাক দিয়ে বলছেন, ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষের কাছে বলে দাও, তারা যদি আমি আল্লাহর একমাত্র দাসত্ব গোলামি যদি করে, তারা যদি আল্লাহর আনুগত্য করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত তাদের জন্য বরাদ্দ হবে। অন্যথায় তারা যদি আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা মতাদর্শ, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা বিধান নিয়ে যদি তারা জীবনটা পরিচালনা করে, তাদেরকে একটা কঠিন আযাবের একটা শুভ সংবাদ তাদেরকে জানিয়ে দাও। হযরতে নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাছে দাওয়াত দিলেন। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের কাছে কলেমার দাওয়াত দিতে শুরু করলেন, মানুষকে বললেন, এ আমার জাতির লোকেরা, তোমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা আল্লাহর বিধানকে তারা অমান্য করে তারা তাদের তৈরি করা মতাদর্শের উপরে অটল থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর আল্লাহ গজব অবতীর্ণ করে দিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূলকে পাঠায় দিয়েছেন, সমস্ত নবী রাসূলগণের একটাই দাওয়াত ছিল, তোমরা একমাত্র আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, নবী, তামাম পৃথিবীর মানুষের কাছে বলে দাও, এই লোকটা যে কোনো টাইপের মানুষ হোক না কেন, ছোট্ট বড় সমস্ত মানুষের কাছে আমার আল্লাহর একটা ঘোষণা করো, তোমরা কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে দুটো জাতিকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করার জন্য আল্লাহ পাক জিন এবং ইনসানকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে ডাক দিয়ে বলছেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষের কাছে বলে দাও, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে যা কিছু হয় এগুলো মানুষের তৈরি করা দুই হাতের কামাই। অর্থাৎ আজকে যে এই তাপমাত্রা বাংলার ভূমিতে বেশি হচ্ছে, ইংল্যান্ডে আজকে বন্যা হচ্ছে, সৌদি আরবে পানি, তার পিছনে একটি কারণ, গোটা বিশ্বের মুসলমানরা যে নির্যাতিত নিষ্পেষিত, একের পর এক বাংলার ভূমি থেকে শুরু করে গোটা পৃথিবীর জমিনে আল্লাহর গজব সাপ্লাই হচ্ছে, তার পিছনে একটি কারণ, সেটি হলো মানুষ আল্লাহর বিধানের বাইরে জীবন যাপন করার কারণে। এইগুলো মানুষের দুই হাতের কামাই। আল্লাহ বেজার হয়ে এ জাতির উপরে পর্যায়ক্রমে একটার পর একটা গজব অবতীর্ণ করে দিয়ে জাতিকে সতর্ক করে দিচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ তাআলা বলছেন, এই গজব দেওয়ার পরেও যদি তোমরা এখান থেকে শিক্ষা না নাও, তাহলে বুঝতে হবে তোমাদের নসিবে, তোমাদের তকদিরে আছে ধ্বংস। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাই সকল, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মানুষের তৈরি করা কামাই হলো এই যে বিপদ হয়, এই যে অনাবৃষ্টি হচ্ছে, আজকে সবাই আমরা দোয়া করতেছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না। কথা কোন ঠিক না বেঠিক? কেন? এই দোয়া কবুল হওয়ার পিছনে কারণ আছে। দোয়া কবুল হতে গেলে আগে প্রথম কাজটা হলো আপনাকে হালাল খাবার খাইতে হবে। কিন্তু আজকে হালাল খাবারের ধার ধারি না, হারাম তো আমাদের সঙ্গী হয়ে গেছে একরকম। কথা কোন ঠিক না বেঠিক? সুদ, ঘুষ, এরপর ব্যভিচার, অন্যায়, অপরাধ সংক্রান্ত কার্যাবলী দিয়ে গোটা পৃথিবী আজকে সয়লাব হয়ে গেছে। সুতরাং এই অবস্থা থেকে আপনি যতই দোয়া করেন, কিন্তু আমার আল্লাহ বলছেন, এই অন্যায় অপরাধ সংক্রান্ত কার্যাবলীকে যতক্ষণ পর্যন্ত পাল্টায় দিয়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান তোমরা জারি করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। এই জন্য ভাই, আমরা দোয়া করতেছি কিন্তু দোয়া কবুল হয় না। তার কারণ হলো একটাই, সেটা হলো আমরা আজকে হালাল খাবার নাই আমাদের ভিতরে। আল্লাহর নবী বলছেন, তিরমিজি শরীফের হাদিস, 2211 নম্বর হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। নবীজি বলছেন, যখন কোন জাতির লোকেরা, যখন কোন কওমের লোকেরা 15টা গুনার কার্যক্রমে অংশগ্রহণ করবে, 15টা গুনার কাজ করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপরে, ওই জাতির লোকের উপরে, ওই দেশের উপরে, ওই অবস্থার উপরে, ওই প্রেক্ষাপটের উপরে, ওই সমাজের মধ্যে, ওই পরিবারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তখন একটার পর একটা করে গজব অবতীর্ণ করে জাতিকে সাবধান করে দিয়ে দিবেন। জোরে বলেন মারহাবা।
আমার ভাইরা, রাসূল বলে দিয়েছেন, যে ব্যক্তি 15টা গুনার কাজ করবে, যে জাতি, যে কওমের লোকেরা 15টা গুনার কাজের সাথে লিপ্ত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। দেখেন, আপনারা তসবিহ দিয়ে, তসবির দানা দিয়ে আপনারা তাসবিহ পাঠ করেন, তসবির দানার একদিকে যদি খুলে দেওয়া হয় আর একদিকের গিটটা যদি উপরের দিক করা হয়, তসবির দানা যেমন মাটিতে ঝরঝর ঝরঝর করে একটার পর একটা দানা মাটিতে পড়ে যায়, নবীজি বলছেন যে জাতির লোকেরা, যে কওমের লোকেরা এই 15টা গুনার কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই তসবির দানার মতো করে আল্লাহ তাআলা ওই জাতির উপরে আল্লাহ গজব অবতীর্ণ করতে থাকবেন একটার পর একটা। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাই সকল, সেই 15টা কাজ কি একটা একটা করে বলে আমি এগুলোর ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, শুধু সংক্ষিপ্ত আকারে একটা কথা বলি। আল্লাহর নবী বলছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিস। নবীজি বলছেন, যখন কোন জাতির লোকেরা 15টা গুনার কাজের সাথে লিপ্ত হয়ে যাবে, ওই সমাজের মধ্যে তসবির দানার মতো করে একটার পর একটা গজব অবতীর্ণ হতে শুরু হবে। প্রথম নাম্বার হলো গনিমতের মাল। যখন কোনো মেয়ে ব্যক্তি নিজের মনে করে চলবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপরে গজব অবতীর্ণ করবে। জোরে কন নাউজুবিল্লাহ।
গনিমতের মাল বলতে কি বোঝেন আপনারা? গনিমতের মাল হলো রাষ্ট্রীয় সম্পদ। গনিমতের মাল হলো যুদ্ধলব্ধ অর্জিত করার পরে যে সম্পদ হয়, এই সম্পদ যাহা রাষ্ট্র কর্তৃক কোনো মানুষকে নির্ধারণ করে তাদের মাধ্যমে বন্টন করা হয়, এটা হলো গনিমতের মাল। এই মাল যখন কোনো মানুষ নিজের মনে করবে, সেই জাতির কাছে পৌঁছায় দিবে না, নিজে যেভাবে চাবে সেইভাবে ব্যবহার করবে, তখন আল্লাহ পাক ওই জাতির উপরে গজব অবতীর্ণ করবেন, নাউজুবিল্লাহ। 2 নম্বর হলো আমানত। তারা যখন আমানতকে নিজের মনে করবে, কাউকে কারো কাছে কোনো আমানত দিলেন, রাখতে দিলেন, সেটা হোক টাকা, সেটা হোক কথা, সেটা হোক কোনো সম্পদ, সেটা হোক কোনো কিছু, এটা হলো আমানত। এই আমানত যদি সে নিজের মনে করে, কাউকে আমানত রাখতে দিলেন, ওই আমানতটা সে নিজের মনে করে নিজের মতো ব্যবহার করতেছে, আল্লাহর নবী বলছেন এই জাতির উপরে গজব পড়তেই থাকবে, বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বর হলো যাকাত আদায়কারী ব্যক্তিরা, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, ওয়া মিম্মা ইউনফিকুন। আল্লাহ বলছেন, আমি যা তোমাকে রেজেক দিয়েছি, এই রেজেক থেকে তুমি আল্লাহর হস্তে নিজে তোমরা খাও এবং মানুষের মাঝে তোমরা আল্লাহর হস্তে কিছু বন্টন করে দাও, তাদের কাছে দিয়ে দাও, দান করে দাও, একটা অংশ, নির্দিষ্ট একটা অংশ বের করে দাও এখান থেকে। এই যাকাত দেওয়া মানুষ যখন নিজেকে জরিমানা মনে করবে, অল্প কিছু সামথিং যাকাত দিয়ে যাকাতের হক আদায় হয়ে গেছে, এই অবস্থা যখন জাতির উপরে হবে, তখন আল্লাহর গজব এই জাতির উপরে অবতীর্ণ হতে থাকবে। নাউজুবিল্লাহ। 4 নম্বর হলো, 4 নম্বর কাজ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, হলো স্বামী স্ত্রীর অনুগতভাবে চলবে। আল্লাহ তাআলা বলছেন যে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা নারীদেরকে নেতৃত্ব দিবে, পুরুষেরা নারীদেরকে চালাবে। যখন স্ত্রী কোনো সংসারের মধ্যে সে নিজেকে সে সংসারের কর্তা মনে করে, স্বামীকে সে প্রাধান্য দেয় না, তখন আল্লাহর গজব ওই সমাজের মধ্যে আল্লাহ নিক্ষিপ্ত করে দেন। 5 নম্বর হলো সন্তান তার মার চেয়ে নিজের মাকে যে ভালোবাসা দরকার, এর চাইতে বেশি গুণে তার স্ত্রীর কথাকে বেশি প্রাধান্য দিবে, তখন আল্লাহ তাআলা ওই জাতির উপরে গজব অবতীর্ণ করবেন। 6 নম্বর হলো বাবাকে সম্মান করার চাইতে, 6 নম্বর কাজ হলো সন্তান নিজের বাবাকে মহব্বত করার চাইতে, সম্মান শ্রদ্ধা করার চাইতে তার বন্ধুদেরকে বেশি মহব্বত করবে, তার বন্ধুদেরকে বেশি সম্মান করবে। এই অবস্থা যখন সমাজের মধ্যে হবে, তখন আল্লাহর গজব ওই সমাজের মধ্যে অবতীর্ণ হতে থাকবে। 7 নম্বর হলো, এই কথাটা সত্য কথা, রাসূল যা বলেছেন তা কখনো মিথ্যা হয় না। রাসূল বলে দিয়েছেন যে 7 নম্বর হলো নিকৃষ্ট ব্যক্তি, যারা যে জায়গার যোগ্য নয় ওই জায়গায় তারা নেতৃত্বের আসনে বসবে, বসি তারা নেতৃত্ব দিবে। এই অবস্থা যখন কোনো জাতির উপরে হবে, তখন আল্লাহ তাআলা বলছেন ওই জাতির উপরে তখন আল্লাহর গজব আল্লাহ তাআলা প্রেরণ করবেন। 8 নম্বর হলো কাউকে, কোনো মানুষকে ক্ষতি করার আশঙ্কায় কাউকে সম্মান শ্রদ্ধা করা। মন চায় না তাকে সম্মান করতে, ভালো কাজ করে না, কিন্তু তারপরও দেখা যায় তাকে যদি সম্মান না করি তাহলে আমার ক্ষতি হইতে পারে, এই জন্য তাকে ওইভাবে সম্মান করে। আল্লাহর নবী বলছেন, যদি এটাও সমাজের মধ্যে হয়, কোথাও মন থেকে শ্রদ্ধা না হয়ে যদি কোনো স্বার্থ রক্ষায় শ্রদ্ধা হয়, তখন ওই জাতির উপরে আল্লাহর গজব লালিত হবে। সুতরাং 9 নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে মসজিদে হট্টগোল বেশি হবে। 9 নম্বরে মসজিদগুলোতে হট্টগোল বেশি হবে। যখন দেখবেন যে মসজিদে বেশি হট্টগোল হচ্ছে, বুঝতে হবে এই সমাজে আল্লাহর গজব ওই তসবির দানার মতো একটার পর একটা গজব ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করে দেবেন। 10 নম্বর হলো, পুরুষরা রেশমি পোশাক পরতে শুরু করবে। পুরুষ মানুষ রেশমি পোশাক পরবে এবং সোনার ব্যবহার করতে শুরু করবে, সোনার জিনিস ব্যবহার করবে। বটে, এটা রেশমি পোশাক মেয়েদের ক্ষেত্রে পরানো জায়েজ, স্বর্ণ মেয়েরা পরবে এটা জায়েজ, কিন্তু পুরুষরা স্বর্ণ ব্যবহার করতে পারবে না, আর রেশমি পোশাক পুরুষরা ব্যবহার করতে পারবে না। যদি এটা হয়ে যায় তাহলে বুঝতে হবে আল্লাহর গজব এই সমাজের মধ্যে ওই জাতির উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করবেন। 11 নম্বর হলো মদ্যপানের সয়লাব শুরু হয়ে যাবে। এই মদ পান বলতে কি বোঝায়? ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল যাহা আছে এই সবগুলোকে এই জায়গার অন্তর্ভুক্ত করা হয়েছে। রাসূল বলছেন, যদি এটা সয়লাব হয়ে যায় সমাজে, বুঝতে হবে ওই সমাজে যতই আপনি দোয়া করেন আল্লাহর গজব একটার পর একটা ওই সমাজে আসতেই থাকবে, ওই রাষ্ট্রে আসতেই থাকবে। 11 নম্বর হলো যন্ত্র, বাদ্যযন্ত্র এই জিনিসটার প্রচলনটা বেশি হয়ে যাবে। গান বাজনা, ঢাক ঢোল ইত্যাদি সব যে বাদ্যযন্ত্র, এটার অবস্থা বেশি তৈরি হয়ে যাবে। যখন এটা বেশি তৈরি হয়ে যাবে, রাসূল বলছেন ওই সমাজের মধ্যে গজব হয়ে যাবে। 13 নম্বর হলো গায়িকাদেরকে সম্মানিত করা হবে। গায়িকাদেরকে সম্মানিত করা হবে। যেমন আমাদের দেশে একজন গায়িকা বর্তমান member of parliament of this country, বাংলাদেশের একজন সদস্য, তারা গান গায়, বলে আকাশটা কাঁপছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা হাসছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এ গান গায়, এ বেটি গান গেয়ে তারা হয় সম্মানিত। আর যে সমাজে পবিত্র কোরআনুল কারীমের তাফসীরের কই পড়ে, তারা আজকে বাংলার ভূমিতে জেলখানার ভাত খায়। কথা বলেন ঠিক বলছি না বেঠি? সুতরাং এই সমাজে তো গজব আল্লাহর পক্ষ থেকে আসবে, এই হাদিসটা প্রমাণিত করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? সম্মানিত ভাই সকল, রাসূল বলছেন গায়িকাদেরকে সম্মানিত করা হবে। গায়িকাদেরকে যেখানে সম্মানিত করা হবে, বড় চেয়ারে বসা হবে, সেখানে আল্লাহর গজব আসবে সমাজে। 14 নম্বর হলো শেষ জামানার লোক, অর্থাৎ আমরা বিশ্ব নবীর শেষ উম্মত, আমরা পূর্ববর্তী উম্মতদের উপরে গালিগালাজ, তাদের দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে থাকব। এই অবস্থা যখন সৃষ্টি হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বলছেন ওই সমাজের মধ্যে আল্লাহর গজব আসতেই থাকবে। 15 নম্বর হলো মসজিদগুলো চাকচিক্য হবে। মসজিদ যদি মুজাহিদ থাকে সেখানে টাইলস হবে, যদি সেটা প্লাস্টার থাকে উন্নতম টাইলস দিয়ে তৈরি হবে, সেখানে সাধারণ টাইলস আছে সেটাকে আরো উন্নত মানের টাইলস দিয়ে তৈরি হবে। এই ইমারতগুলো বড় বড় হবে, কিন্তু হিদায়াত শূন্য হয়ে যাবে মসজিদগুলো। আল্লাহ রাসূল বলছেন তখন আল্লাহ পাকের গজব এই জাতির উপরে অবতীর্ণ হতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই 15টা কাজ যখন কোনো জাতির উপরে থাকবে, আশা করা যায় বর্তমান এই জাতির উপরে এই 15টা কাজ এখনো হয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? হয়েছে কি হয় নাই? একটু দেমাগ দিয়ে বুঝে নিতে হবে। কারণ এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। সুতরাং আজকে এই সমাজের মানুষ, আজকে আমরা যে অপরাধ অন্যায় সংক্রান্ত কার্যাবলীতে লিপ্ত হচ্ছি, আজকে দুঃখজনক হলো ইস্তিসনার নামাজ পড়তে গিয়েও সেখানেও বাধাগ্রস্ত হয়ে যায় মুসলিমরা। এই জন্য এই জাতির কাছে কিভাবে বৃষ্টি আল্লাহ দিতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরিষ্কার করে, যে জাতি ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমি হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে জাতি তার নিজের অবস্থার, তার সমাজের অবস্থার পরিবর্তন চাবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার অবস্থার পরিবর্তন কখনো আল্লাহ করে দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আজকে আমরা শান্তি খুঁজে বেড়াচ্ছি, শান্তি কোথায় পাওয়া যাবে? ওই কার্ল মার্কস, এরিস্টটল, ওই হেগেল ইত্যাদির কার্যক্রম, তাদের তৈরি করা আইন দিয়ে তামাম পৃথিবীতে কখনো শান্তি খুঁজে পাওয়া যাবে না। একমাত্র শান্তি পেতে হলে সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের কাছে আত্মসমর্পণ করতে হবে, তবে শান্তি খুঁজে পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, পৃথিবীর মানুষকে বলে দাও, আমার এই কোরআন শরীফ যদি কোনো মানুষ মেনে নেয়, আমি আল্লাহ তাকে শান্তি দিয়ে দেব, তাকে নিরাপত্তা দিয়ে দেব। এই কোরআন মানলে একটা হিন্দুও নিরাপত্তা পাবে, খ্রিস্টানও নিরাপত্তা পাবে, একজন অধর্মী লোকরাও নিরাপত্তা পাবে। এই কিতাব এসেছে শান্তির জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুল আরবি জান্নাতি নবী ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান ইয়াশবাআল মুমিনু মিন খায়রিন ইয়াসমাউহু হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাত। আল্লাহর নবী পরিষ্কার বক্তব্য দিয়ে বললেন, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, এই পবিত্র কোরআনুল কারীম মুমিনদের জন্য এমন একটি কেতাব, এই কেতাব মুমিন বান্দা যতই শুনবে তাদের কখনো শোনার কখনো সাধ্য শেষ হবে না। এই মুমিন বান্দা যতক্ষণ পর্যন্ত তার অবস্থানটা জান্নাত পর্যন্ত হবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন বান্দা কোরআন শোনার জন্য বেকুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, নবী এই পৃথিবীর মানুষকে বলে দাও, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার। আল্লাহ জানায় দিয়েছেন, নবী এই পৃথিবীর মানুষকে আমার পক্ষ থেকে বলে দাও নবী গো, চিন্তা করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে দুইটা জিনিস বরাদ্দ দিলাম। এক নম্বর পবিত্র কোরআনুল কারীম, দ্বিতীয় নাম্বার আবার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি তিনি ডাক দিয়ে বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ডাক দিয়ে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জানাই দিয়েছেন, নবী এই পৃথিবীর মানুষকে বলে দাও নবী গো, যারা আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে বিজয় করার জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দেয়, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে কত ভালোবাসি, আমি আল্লাহ পাক তাকে ভালোবেসে আমি আমার রহমতের দরজা দিয়ে আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ পরিচালিত করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, নবী, আমি আল্লাহ তাকে হেদায়েত দান করব এবং সোজা সহজ পথে আমি আল্লাহ তাকে পরিচালিত করব। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাই সকল, এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরাম, মোটেও দেরি নয়, চলো আমরা আল্লাহর দ্বীনের জন্য কলেমার দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে পড়ব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, চলো চলো, আজকে চলো একটু আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য একটু বেরিয়ে পড়ে যাই। হযরতে আবু বকরকে সঙ্গে নিয়ে আল্লাহর নবী কলেমার দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে পড়লেন। এমন সময় বিশ্ব নবী আল্লাহর নবী হযরতে আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, জানো না তোমার বিশ্ব নবী আজকে প্রচন্ড তাপে আল্লাহর নবী একটুখানি পিপাসায় অস্থির হয়ে গেছে। ওরে আবু বকর, দেখো তো জলদি করে এক গিলাস পানির ব্যবস্থা করতে পারো কিনা একটুখানি দেখো। হযরত আবু বকর দৌড়ে গিয়ে দেখেন, এদিক ওদিক দেখেন কোনো পানি পাওয়া যায় না। লম্বা ঘটনা। এক পর্যায়ে হযরত আবু বকর দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখেন পানি নাই। নবীর দরবারে ফিরে এসে বললেন, নবীজি, আল্লাহ নবী গো, আপনার জন্য এক গ্লাস পানির ব্যবস্থা আমি করতে পারলাম না। আল্লাহ নবী হযরত আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, মোটেও দেরি নয়, যাও, ওই যে দেখা যায় ছাগলের একটা পাল, ওই ছাগলের পালের কাছে যাও। ওই জায়গায় যাওয়ার পর ওই জায়গায় যা দেখেন ছোট্ট একটা মানুষ, নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ, উকবা ইবনে মুঈদের ছাগল পরিচালনা করেন, ছাগল দেখাশোনা করেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বললেন, ভাইরে, একটা বকরি কি আপনি দান করবেন? একটুখানি আমার নবী দুধ পান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ মনে মনে কান্না করেন আর বললেন, ভাইজান, এইরকম চেহারার মানুষ আমি কখনো দেখি নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী এমন মানুষ, আল্লাহর নবীর চেহারার দিকে তাকালে ক্ষুধা পিপাসা দূর হয়ে যায়। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ভাইরে, আমি তোমাকে চিনি না, তুমি জানো কি এই লোকটা হলেন আখিরি জামানার শেষ নবী। ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলুহা। আল্লাহর নবী এমন নবী পৃথিবীতে প্রেরিত হয়েছেন, যেই নবী জান্নাত করে জান্নাত উদ্বোধন না করা পর্যন্ত তামাম পৃথিবীর জমিনে যতগুলো নবী আছে সমস্ত নবীগণ আল্লাহর জান্নাত যাওয়া আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর যেমনি ঘোষণা করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, বলতেছেন, ভাই আমি তো কাঁদতেছি এই মোহাম্মদের চেহারা দেখার জন্য, কয়েক বছর থেকে দেখা পাই না, আল্লাহ আমাকে আজকে দেখা করাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ একবার পড়েন। ভাই মনটা তো চায় সবগুলো বকরি রাসূলের দরবারে দিয়ে দেই, কিন্তু না, আমি একজন আমানতদারি, আমানত, আমি একজন উকবা ইবনে মঈদের একজন ইহুদি মানুষের আমি বকরি চালাই, একটা বকরি দেওয়া আমার পক্ষে সম্ভব না। আবু বকর বললেন, ভাই যে বকরিটার জীবনে কোনো বাচ্চা হয় নাই এমন বকরি কি আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, এটা একটা কেন, গন্ডায় গন্ডায় এরকম বকরি আছে, আপনি যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী একটা বকরিকে নিয়ে আসতে বললেন। হযরত আবু বকর দুইটা পা টেনে ধরলেন, নবী একটা দুইটা পা টেনে ধরে বকরিকে জমিনে শোয়াই দিলেন। রাসূল তার জান্নাতি হাত বকরির পেস্তানের উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে বকরির যেন একটা বেলুনের উপরে যেমন ফু দিলে বেলুনটা যেমন ফুলে উঠে, ঠিক একই কায়দা রাসূলের হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বকরির পেস্তান যেন একদম পরিপূর্ণ হয়ে গেল দুধে। রাসূল দুধ দহন করলেন, রাসূল খেলেন, আবু বকর খেলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে দুধ পান করাইলেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করে দেখতেছেন, সাধারণ কোনো এটা মানুষ হতে পারে না, যেই মানুষটা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বকরির পেস্তেন ফুলে উঠল আর দুধ তো হলো, এটা তো সাধারণ কোনো মানুষ হতে পারে না। এক পর্যায়ে রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর থাকতে চাই না, দয়া করে উকবা ইবনে মুআইতের কাছ থেকে আমাকে দ্রুত আপনার দরবারে নিয়ে যান, আমি মুসলমান হয়ে আপনার সোহবতে থাকতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য, যা কোনোদিন রাজারামপুরের মাঠে এত বড় আয়োজন হয়নি। কথা কন ঠিক না বেঠিক? এই আয়োজনের জন্য মোবারকবাদ জানাই। আমরা সবাই সার্বিক যে যে দায়িত্বে থাকবো সেই দায়িত্বের থেকে ইনশাআল্লাহ সবাই সার্বিক সহযোগিতা দিয়ে যাতে এই মাহফিলটা আমাদের এলাকার জন্য গর্ব অহংকার, এটা যেন একটি জান্নাতি পরিবেশ, জান্নাতি পরিবেশ যেন আমরা সকলে দিতে পারি, আল্লাহ সে তৌফিক দান করবে, আমিন।